মানুষ যদি জানতে পারে কিসে তার কল্যাণ, তাহলে নিঃসন্দেহে মানুষ সেটাই গ্রহণ করবে। যেমন একটা হাদিস আমি আপনার কাছে একটা আয়াত দিয়ে শুরু করি। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, একটা গুরুত্বের সাথে আপনি শুনবেন কথাটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন, কুল, হে নবী বলে দেন, লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শা আল্লাহ। আমি আমার নিজের লাভ করে দেব অথবা নিজেই নিজের ক্ষতি করে দেব, এটার মালিক আমি না। নিজেই যখন নিজের মালিক না, মানে রাসূল বলতেছেন কে, তাও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমি নিজেই নিজের কোনো উপকার করে ফেলবো, রাতারাতি ধনী কোটিপতি হয়ে যাব, মানে রাতারাতি আমি বাতাসে উড়তে পারবো, গায়েব হয়ে যাব, আলেমুল গায়েবের তথ্য আমার কাছে চলে আসবে, এটার মালিক আমি না। আমি এমন কোন ক্ষমতাবান পাওয়ারফুল হয়ে যেতে পারবো না যে আমার গায়ে কেউ টাচ করতে পারবে না, আমার দাওয়াত সবাই কবুল করে নেবে, মানে এমন ক্ষমতাধর। লা আমলিকু লিনাফসি নাফআন, আমি আমার নিজেকে ভালো করে দেওয়ার, তাকদীরকে পরিবর্তন করে দেওয়ার মালিক আমি না। ওয়ালা দাররান, আর ক্ষতিও করতে পারবো না, ইল্লা মা শা আল্লাহ, তবে আল্লাহ যতটা চায় ততটা। এটা শুধু রাসূলের জন্য না, পৃথিবীর সমস্ত সৃষ্টির জন্য আল্লাহ যতটা যার জন্য যেমন নির্ধারণ করে রেখেছে, যা হওয়ার তাই হবে। এটা হচ্ছে আল্লাহ কর্তৃক। এটা আমাদের আজকের মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে তার পরেরটা, ওয়ালাউ কুনতু আলামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র ওয়া মা মাসসানিয়াস সু। এটা হচ্ছে আজকের আলোচনার বিষয়। রাসূল বলেছেন, ওয়ালাউ কুনতু আলামুল গায়ব, যদি আমি গায়েব সম্পর্কে জানতে পারতাম, লাস্তাকসারতু মিনাল খায়র ওয়া মা মাসসানিয়াস সু, আমি সমস্ত কল্যাণ নিজের জন্য জমা করে নিতাম, কোনো অনিষ্ট ক্ষতি আমাকে স্পর্শ করতে পারত না। এটা কেন বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কারণ আল্লাহ বলেছেন আপনি দাওয়াতি কাজ করেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াতি কাজ করতে গেলে যে বিপদ আপদগুলো আসবে এটা তাকে জানানো হয়েছে, কিন্তু কখন কোন বিপদটা আসবে এটা তাকে আগে থেকে জানানো হয় নাই। কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ জানিয়েছেন, কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ জানান নাই। যেমন তায়েফের মাঠে যখন তায়েফ গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ করতে, রাসূলকে এটা জানতো যে তাকে পাগল বলে পাথর মারা হবে? জানতো? জানতো না। আল্লাহ তাকে জানাননি, এটা আল্লাহর হিকমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে সেজদায় গিয়েছেন, তখন কি তিনি জানতেন যে আবু জাহেল উটের ভুঁড়ি এনে তার কাঁধে চাপিয়ে দেবে? তিনি জানতেন না। তাহলে যে ক্ষয়ক্ষতি, এইটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলতেছেন, ওয়ালাউ কুনতু আলামুল গায়েব, যদি আমি গায়েব জেনে নিতে পারতাম, লাস্তাকসারতু মিনাল খায়র, তাহলে সমস্ত কল্যাণগুলো নিজের জন্য জমা করে নিতাম, ওমা মাসসানিয়াস সু, আর আমাকে কোনো অনিষ্ট স্পর্শ করতে পারতো না। এটা হবে আজকের আলোচনার মূল বিষয়। এই আয়াতটি রয়েছে সূরা আরাফ সাত নম্বর সূরার একশো অষ্টআশি নম্বর আয়াতে।
কি বোঝাতে চাইলাম, এই আয়াতের অনেকগুলা কথা এখানে প্রমাণ হয় রাসূল গায়েব জানে না, সমস্ত ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। কিন্তু আমি অন্য সেন্স নিয়ে বক্তব্যটা আপনার কাছে পেশ করতে চাচ্ছি। এটা হইতে হবে একজন জ্ঞানী মানুষের কাজ। কি? যে আমি যদি গায়েব জানতাম তাহলে যেই যেই জিনিসগুলো আমার জন্য ভালো আমি শুধু সেটাই নিজের জন্য নিতাম। এটাকে শুধু রাসূল চাইবেন, আপনিও চাইবেন, সবাই। এখন ধরুন জমি কেনার ক্ষেত্রে বললাম, উদাহরণ দিলাম না, আপনি জমিটা কিনবেন, আপনি কি বলতেছেন, যদি আমি জানতাম যে মালিকটা কে আর জমির ডিটেলস, তাহলে দালাল আমাকে ঠকাইতে পারে না, তাই না? বিষয়টা এরকম। তো জীবনের সব ক্ষেত্রে রাসূল বলতেছেন আল্লাহ কুনতু আলামুল গায়েব, মানে আগে থেকেই যদি জেনে নিতে পারতাম তাহলে আমি নিজের জন্য কল্যাণটাই নিতাম, অকল্যাণটা নিতাম না। যেমন আগামীকাল এই পৃথিবীতে এমন কিছু ঘটবে, এই এই কাজগুলো করলে ভালো হবে, এই এই কাজগুলো করলে খারাপ হবে। যারা এই হাইওয়েতে চিটাগাং রোডে যারা চিটাগাং যাবে, কালকে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হবে, হয় না প্রতিদিন? হবে। এখন আপনি আর আমি যদি জানতে পারি যে এই বাসের অ্যাক্সিডেন্ট হবে, তাহলে আমি আর আপনি কি সে বাসে উঠবো? কখনো উঠবো। এটাই হলো নিয়ম। তার মানে বোঝা যাচ্ছে যে কল্যাণ অকল্যাণটা গায়েব আছে, এটা আমরা অনেক সময় দেখতে পাই না, জানি না, এটা অজানা। কিন্তু যেই ব্যক্তি জেনে নিতে পারবে সে সেই কল্যাণটা হাসিল করতে পারবে, সেই ব্যক্তির কোনো ক্ষতি করতে পারবে না। যেমন আরো সহজ ভাষায় নিয়ে আসি, আপনি বাজারে গিয়েছেন মাছ কিনতে বা ফল কিনতে বা সবজি কিনতে, যেই ব্যক্তি টাটকা চিনে, যেমন মুরব্বীরা যারা চিনে, এরা লাউ দেখলেই বুঝতে পারে এটা কররা না বাড়তি, কিন্তু এই বাচ্চাকে পাঠান পরে ঠকাই দেবে, দেবে না? কেন? একই জিনিস, আপনি বাজারে গিয়েছেন, ও বাজারে গিয়েছে, ওকে বলছেন একটা লাউ নিয়ে আসো, ও বাড়তি একটা লাউ নিয়ে আসবে। কেন? কেন জানে না, ও দেখবে কোনটা বড়, তাই না? দেখ সুন্দর, কিন্তু ও জানে না যে কররা বা তাজা কিভাবে চেনা যায়। মাছ আনতে পাঠান, আপনি জানেন বিদায় কোন মাছটা নদীর আর কোন মাছটা চাষের, সেটা আপনি দেখলেই বুঝতে পারেন কোনটা মেঘনার ইলিশ আর কোনটা সমুদ্রের বাটপারি ইলিশ, এটা আপনি দেখলে চিনতে পারেন। তাহলে আপনি যেন ঠকেন না। বিষয়টাকে আপনি ক্লিয়ার বুঝতে পারতেছেন? ফল কিনতে গেলেও তাই, যারা চিনে তারা জিতে যায়, তারা ঠকতে ঠকে না, তারা কল্যাণ নিয়ে আসে। আর যারা চিনে না তারা ঠকে যায়। তার মানে আমি বোঝাতে চাচ্ছি এটা মানুষের স্বভাব, মানুষ কখনো নিজের জন্য খারাপ কিছু চায় না, এই জন্য তার জ্ঞানকে সে কাজে লাগায়। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বলেছেন, যদি আমি জানতাম কিসে আমার কল্যাণ আছে তাহলে আমি সব কল্যাণগুলি নিয়ে নিতাম। এই আয়াত থেকে কোন দৃষ্টিভঙ্গি থেকে আজকে বক্তব্যটা করব, তাহলে বোঝা যাচ্ছে যে কিছু জিনিস আছে যেটা অজানা, আপনাকে জানতে হবে সেই কল্যাণ অকল্যাণটা কি, এটা আপনাকে জানতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু বিষয় সম্পর্কে, গায়েবের বহু বিষয় সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে মানুষ তুমি যদি এটা করো এটা তোমার জন্য কল্যাণ, আর তুমি যদি এটা না করো তাহলে এটা তোমার জন্য অকল্যাণ। এটা আল্লাহ জানিয়েছে। যে জিনিসগুলো জানা নাই, সেই সম্পর্কে আমাদের কোনো ক্ষমতা নাই। আর যে জিনিসগুলো জানা সেগুলো থেকে আপনি যে মুখ ফিরিয়ে আছেন, এটাই হলো আজকের বক্তব্যের মূল বিষয়। তাহলে কোন দিকে আমি বক্তব্যটা নিয়ে যাব সেটা হচ্ছে এই যে আল্লাহ যে একজন আছে, জান্নাত যে জাহান্নাম আছে, এটা একদিন অজানা ছিল, মানুষ জানতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন যে তোমাদের রব একজন আছে, একটা ধর্ম আছে যেটা সত্য, সেটা হচ্ছে ইসলাম। এটা জানা ছিল না, আল্লাহ জানিয়েছেন। কিন্তু আপনি এখন জানেন যে ইসলামই কল্যাণ, ইসলামের জীবন ব্যবস্থা কি কল্যাণ, মানে ইসলামের যতগুলো বিধিবিধান আছে এটাতে কল্যাণ আছে। আল্লাহ আমাদেরকে বলেছেন এই জন্য এগুলো তোমাদের জন্য হালাল। আর ইসলামে ওই বিষয়গুলোকে হারাম করেছে যেগুলো আপনার জন্য ক্ষতির কারণ। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের একটা এক্সাম্পল দিয়ে বলেই দিয়েছেন, ওয়ায়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফিহিমা। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার আপনি একশো উনিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন, দুইশো উনিশ নম্বরে সূরা বাকারাতে পেয়ে যাবেন। তো আল্লাহ বলেছেন, বলছেন যে তোমার কাছে তারা জুয়া এবং নেশা সম্পর্কে জিজ্ঞেস করতে চায়, আপনি বলে দেন এই দুইটার মধ্যে অনেক বড় পাপ আছে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কিছু মানুষ তো দাবি করবে যে উপকারও আছে, কিছু মদের মধ্যে নেশার মধ্যে তারা উপকার পায়, প্রশান্তি পায়, তাদের এনার্জি নাকি বেড়ে যায়, তারপরে জুয়া খেললে টাকা ইনকাম হয়, তাই না, কিছু কল্যাণ দেখতে পাচ্ছে। আল্লাহ বলতেছেন যে তাতে যেই কল্যাণটা মানুষ দেখতে পায় তাদেরকে এটাও জানিয়ে দেন যে ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফিহিমা। যে লাভটা তারা দেখতে পাচ্ছে সেই লাভের তুলনায় তাদের যেই পাপটা হবে জুয়া খেললে নেশা করলে, এই পাপটা তার নাফ নাফা মানে উপকারের চাইতে বেশি ক্ষতিকর। তার মানে আপনি জুয়া খেলে কোটিপতি হয়ে গেলেন, নেশা করে মোটা তাজা হয়ে গেলেন, আল্লাহ কি বলেছেন, তুমি যে পাপটা কামাইলা এটা তোমার এই উপকারের চাইতে বেশি ক্ষতি। সেটা কি? কারণ কয়দিন পরেই এই নেশার কারণে আপনার ফুসফুস পচতে শুরু করবে। যে কোটি টাকা আপনি কামিয়েছিলেন দাপটের সাথে, এটা এখন চিকিৎসায় শেষ হবে, তারপরে মরলে কি হবে? জাহান্নাম। অনেক বড় ক্ষতি, কারণ আপনি আল্লাহর অসন্তুষ্টির কাজে লিপ্ত হয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন কোন কাজে কল্যাণ, কোন কাজে অকল্যাণ। এখন যে জিনিসগুলো আল্লাহ আমাদেরকে জানিয়েছেন, এই মুসলিমরা এটা মেনে নেওয়ার পরে সেই কাজগুলো করে না কেন, এটা হচ্ছে আজকের বিষয়।